বাবা আমার ভুল হয়েছে,
তুই আমার ধ্যান নষ্ট করলি, আমার এত স্বাদের ধ্যান তুই নষ্ট করলি। তুই তোর প্রথম সন্তান আর দেহার আগে তোর রক্ত বমি হয়, তুই মারা যাবি।
<laughs> No, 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 no.
যে সাতটা তলে যাবারই
বাবা আমাকে ক্ষমা করো।
নির্বংশে তুই আমার এই ধ্যান ভঙ্গ করছস, তোর বংশ নির্বংশ করে দিমু। হাসানা।
বাবা আমি তো মরুম মরুম, তোমার নিয়ে মরুম, তোমার অভিশাপ ঘুরিয়ে নাও।
ও বাবা, ও বাবা, আমি রাজি।
আরে বাবা, আমি রাজি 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 রাজি।
তুই কি রাজি?
তোমার সব শর্তে আমি রাজি।
তোর অভিশাপ ঘুরে নে এক্ষুনি,
আমি একটু ধ্যানে বয়ে তোমার এটা সমস্যার সমাধান করে দেবো। আমার আমার অভিশাপ আমি ঘুরে নিলাম, এখন আমার নিজেরই আমি অভিশাপ দিলাম, তোর সন্তান দেখার আগে জানি আমার মৃত্যু হয়, তাও এমন আমার কষ্ট দিয়ে মারিস না রে বাবা।
আর জীবনে কাউকে অভিশাপ দিবি না। যা, তোকে আমি ছেড়ে দিলাম, যা। উচিত শিক্ষা দিতে হয় এদেরকে, যাকে তাকে অভিশাপ দিয়ে বসে। কে কোন মন ধ্যান খেনে থাকে কেউ কি জানে? জানে না। তাহলে না জেনে বুঝে কাউকে অভিশাপ দিতে নাই। আমি ছুটছি আমার ইমার্জেন্সি কাজে। সাধু বাবার ধ্যানে আমি বাইজে বসি, মাপ ক্ষমা চাইছি, সে বুঝলো না। এখন উচিত শিক্ষা দিছি, তাতে ভালো হয়েছে না? দর্শক বিন্দু ভাই,
হ্যালো, হ্যাঁ আমি তো আইছি বদিভাঙ্গা জঙ্গলে, আমি তো তিন রাস্তার মোড়ে আছি। হ্যাঁ এখানে দুইজন আছে, একজন নীল গেঞ্জি পরে রয়েছে, একজন হলুদ গেঞ্জি। হ্যাঁ সানগ্লাস আছে, সানগ্লাস আছে, সানগ্লাস আছে। কি এরাই এগারো ধরুম।
হ্যাঁ মানে পুলিশ রে দৌড় দে, জান বাঁচা।
বন্ধু জান বাঁচা তো পালা।
আহারে আর গেদারা তোমরা দৌড় মারলা কে? আমি চা বাগান যাইয়াম মাঠা খাইয়ার লেগা, আমি রাস্তাটা চিনতেছি না, আমার রাস্তাটা দেখাই দাও বেটারা। তোমরা দৌড় মারলা কে বাবুরা সোনারা? আয়ো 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 আয়ো।